আচ্ছা, 15 কেজি দুধ, দেখেন আমার সাথে মেলে কিনা। 15 কেজি দুধ, বকনা বাচ্চা, আমি একটা দাম দিই, আপনি দাম দিচ্ছেন হচ্ছে 165, আমি এক দাম দেই, বিসমিল্লাহ, হইস 155, এক দাম।
আসলে ভাই 155 ভাই, আসলে
আমি জানি কেনা হলে দেওয়া সম্ভব না, যদি কেনা গরু হতো
এই গরুটা দেন 1,85,000-90, আপনি নিজেই ভিডিও করতেছেন, আপনার এই গরুটাই 1,85,000-90,000 লাগবে ভাই।
আমি এখনো করে আসছি। 85 না, আপনি 80-85 হাজার টাকা দাম চাওয়ার জায়গা আছে, হয়তো কেনা বেচা হলে 1,70,000-65 বিক্রি করা হবে, তো অত না, আমি 155 দেবো।
এখন আমার বাড়ির জিনিস। জি জি জি, 55 দিলে আসলে কি কব, এখন বাড়ির জিনিস কোনো লস নেই ভাই।
বাড়ির জিনিস কি কিসের লস?
ওর যে বাচ্চাটা আছে, বাচ্চাটা বিক্রি করে 90,000 আছে আমার।
তাহলে দিয়ে দেন। যে বাচ্চাটা ওই হিসাবেই দিছি, যে বাচ্চাটা এখন ষাঁড় বাচ্চা আগের বিয়ানের আছে, ওইটা বিক্রি করলে 80-90 হাজার টাকা দাম আছে।
জি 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 জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা মার্চ 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসিফ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রহমান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। তবে রহমান ভাই আজকে বিক্রির গরু অর্থাৎ তার কেনা কোনো গরু আজকে প্রতিবেদনে দেখাবো না। ওনার বাড়ির এক পিস গাভী গরু, যেটা উনি 2 বছর হলো কামাই খাচ্ছে, এই বছর একটা সদ্য বাচ্চা দিয়েছে, গাভীটা উনি বিক্রি করে দিবে। তো আসলে কেন বিক্রি করবে, বাড়ির গাভীটা কিনলে কি কি সুযোগ সুবিধা বা ছাড় পাবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করে বিস্তারিত জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
3-4 মাস পরে মনে হয় ভিডিও দিচ্ছি আপনার।
জি ভাই, জি জি।
এর মধ্যে গরু কেনা বেচা করেন নাই?
কিনা বেচা করছি ভাই, ওই যে দেশি ষাঁড় গরু নিয়ে কয়েকটা কিনছিলাম তো, মনে করেন ওইগুলো এখনো আছে, বিক্রি করতে পারিনি ভাই।
আচ্ছা, এখনো বিক্রি করে উঠতে পারেন নাই।
না না,
আচ্ছা, এখন তো একটা গাভী আমাদের দেখানোর জন্য ডেকে নিয়ে আসলেন।
একটা বাড়ির পালা গাবি ভাই, আমি একটা বাচ্চা আমি খাইছি, সে বাচ্চাটাও আছে, ওই যে আপনার সাদা বাচ্চাটাই গাভীরই।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটা, আচ্ছা দেখাই দেবো ইনশাল্লাহ।
জি জি। আর এবার আবার গাভিনী ভিডিও দেবো, তা গতকালকে বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, তো ভালো হয়েছে, একজন প্রেগনেন্টের দামে বাচ্চা সহ ইনশাল্লাহ পাবে।
জি ভাই, জি জি জি।
যে নিয়েতে দাম ঠিক করছিলেন রোজার মাস, ঠিক ওই দামই কিন্তু দিতে হবে।
না ভাই, রোজার মাস, বাড়ির যেহেতু গরু, যেটুক সঠিক আমি পাইছি, মিথ্যে কথাটা বলবো না ভাই।
আচ্ছা, এই একটা গরু কি জন্য বিক্রি করা হবে? বাড়ির গরু কেন বিক্রি করবে?
ও ভাই, ওই যে আপনার ওইদিকে দেশি ষাঁড় গরু আটকে গেছে, বিক্রি কিনা বেচা নাই ভাই, এখন চালানে কিছু ঘাটতি আছে।
এই জন্য বাড়ির গরুটাও বিক্রি করে দিবেন।
জি ভাই, জি জি জি।
কিন্তু গরু তো ভালো হবে নাকি?
গরু ভাই এই তিনটা গরু বিক্রি করবো, কিন্তু এটা রেডি হয়েছে আপাতত, এটাই একটাই বিক্রি করবো।
আচ্ছা, রেডি না হলে তো দামও পাওয়া যায় না।
না ভাই, না না।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ Dairy farm এর মালিক, আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আরো পরে কবরস্থানের সাথেই তো খামার।
জি জি জি।
তো চলেন গরুই একটা দেখি আর কথা বলি।
ও ভাই চলেন।
গাভীর সঠিক বর্ণনা, রমজান মাস ইনশাল্লাহ রোজার পবিত্রতা নষ্ট না করে সঠিক বর্ণনাটা ইনশাল্লাহ আমাদের জানাবেন।
ও ভাই, একবার সঠিক তথ্যটাই দেবো ভাই, যেহেতু আমার বাড়ির জিনিস, এখানে ভাই বেচার গরু হলে হয়তো দু একটা মিথ্যা কথা বলা লাগে, কিন্তু বাড়ির জিনিসে ভাই কোনো মিথ্যা কথা বলবো না।
আচ্ছা, এটা দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
তাতে চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে, আচ্ছা সিরিয়াল বলতেছি কেন, গরুই তো দেখাবো বাড়ির এই এক পিস।
জি ভাই জি, একটাই দেখাবো।
এটাই আজকে সেই বাড়ির গরু, এক বাচ্চার কামাই খাইছেন,
জি ভাই জি জি, একটা বাচ্চা কামাই খাইছি ভাই, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছি।
এবার দ্বিতীয় বাচ্চা দিছে। কি জাতের গাভী?
জার্সির সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে একটু জার্সি মিক্সড আছে ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে বেশি, জার্সি আছে কম।
জি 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 জি।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত, আপনি ধরে দাঁতটা দেখান, 4 দাঁতেই আছে।
আচ্ছা, 4 দাঁত।
জি জি,
4 দাঁত, কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা ভাই।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা। বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন এই পাশে, বাচ্চা টান দেন।
আচ্ছা,
আচ্ছা, কি বাচ্চা পড়ছে ভাই?
বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর প্রিন্টের একটা বকনা বাচ্চা পড়ছে। কি বীজ দিছিলেন?
জি জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ দিছিলেন, একেবারে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চাই হয়েছে।
জি জি জি, এর আগের বার ষাঁড় বাচ্চা রয়েছে আরো বেশি বেশি পার্সেন্টেজের ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটা আমি দেখাই দেবো যে এর বাচ্চা কিন্তু আর একটা এখানে আছে। ধারবার দেখাবেন একটু।
জি জি, একবারে দাঁড়বাট একবার শ্যালো মেশিনের পায়ের মতন ভাই, দেখেন।
এক, আচ্ছা, চিকন চিকন কুঞ্চি বান।
এ দোয়া বেড়ে মনে হয় ভাই, এটা খালি সারাদিন দোয়া বেড়ে মনে হয়।
দুই, দুই, ওই পিছের দেখিয়ে দেখি।
দেখেন
তিন, ওই যেটা বাচ্চা খাচ্ছে ভাই।
যত বড় বাট তত বড় দাঁড়বাট ভাই, বাটের সমান সমান দাঁড়বাট।
আচ্ছা, মাশাআল্লাহ, সেই ধারবাট ভাই, 100 100 ধারবাট, 100 100।
এই দেখেন,
আচ্ছা, নষ্ট করি না, সাদা জিনিস, রোজার মাস ভাই, রাখেন, এটুকু দুধ গরিব মানুষকে দিলেও তো খাইতে পারে। এগুলো কত লিটার দুধ দহন করছেন প্রথমে?
প্রথম বাচ্চায় ভাই 13-14 দুধ আমি পাইছি ভাই।
আপনি 13-14 প্রথমেই পাইছেন।
জি জি জি, বাচ্চার বয়স ভাই গতকালকে বাচ্চা হয়েছে।
আচ্ছা, এখন বাচ্চার বয়স কয়দিন? জন্ম ফুল টুল ভালো করে পড়ছে, একবারে ক্লিয়ার পড়ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব কিছু ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
আচ্ছা, এই বিয়নে কত লিটার গ্যারান্টি দিবেন?
এই বিয়ানে ভাই 16-17 কেজি দুধ হবে, দর্শক ভাইদের কই 15 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
15টা গ্যারান্টি আছে, 15 লিটার দুধ, বকনা বাচ্চা।
জি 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 জি, দাম তো চাইলে ভাই 1,75,000-80,000 চাওয়া যায়, যেহেতু আমার বাড়ির জিনিস দামাদামি চাবো না, সেরকমভাবে 1,65,000 দিবেন।
দাম কত চাচ্ছেন রহমান ভাই এটার? ছোট্ট করে বলে দেন। 1,65,000।
জি জি, এরকম গরু ভাই 2 লাখ টাকা করে আমি বিক্রি করছি ভাই।
এটা কি ফিক্সড? আচ্ছা
এখন বাড়ির গরু এখন মনে করেন যে আমি যেহেতু কামাই খাইছি,
আচ্ছা, আমাকে একটা সুযোগ দিবেন, 3 মাস ভিডিও করি না, একটা দাম দিয়ে দিই আমি আমার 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 দিক থেকে, যেহেতু কেনা না, কেনা হলে লাভ লসের একটা হিসাব আসে। এক বছর কামাই খাইছেন, মোটামুটি লাভ কিন্তু হয়েছে, একদম আমি দিয়ে দিই ভাই।
না না লাভ আসলে সেরকম ভাবে কিছু বলেন না ভাই, যাতে হচ্ছে না আমার।
না, আপনার লস হবে না, আপনার তো বাড়ির জিনিস, আমার কাস্টমারদের লাভ হোক। 15 কেজি দুধ বলছেন না?
জি জি জি,
আচ্ছা, 15 কেজি দুধ দেখেন আমার সাথে মেলে কিনা। 15 কেজি দুধ, বকনা বাচ্চা, আমি একটা দাম দিই, আপনি দাম দিচ্ছেন হচ্ছে 165, আমি এক দাম দেই, বিসমিল্লাহ, হইস 155, একদম।
আসলে ভাই 155 ভাই, আসলে
আমি জানি কেনা হলে দেওয়া সম্ভব না, যদি কেনা গরু হতো
এই গরুটা দেন 1,85,000-90, আপনি নিজেই ভিডিও করতেছেন, আপনি
আমি এখনো করে আসছি।
এই গরুটাই 1,85,000-90,000 লাগবে ভাই।
85 না, আপনি 80-85 হাজার টাকা দাম চাওয়ার জায়গা আছে, হয়তো কেনা বেচা হলে 1,70,000-65 বিক্রি করা হবে।
এখন আমার বাড়ির জিনিস। জি জি জি,
তো অত না, আমি 155 দেবো।
55 দিলে আসলে কি কব এখন, বাড়ির জিনিস কোনো লস নেই ভাই।
বাড়ির জিনিস কি কিসের লস?
ওর যে বাচ্চাটা আছে বাচ্চাটা বিক্রি করে 90,000 আছে আমার।
তাহলে দিয়ে দেন। যে বাচ্চাটা ওই হিসাবেই দিছি, যে বাচ্চাটা এখন ষাঁড় বাচ্চা আগের বিয়ানের আছে, ওইটা বিক্রি করলে 80-90 হাজার টাকা দাম আছে, তাহলে গরু তো ফ্রি হয়ে গেছে।
জি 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 জি, ফ্রি হয়ে গেছে ভাই।
155 একদম।
আচ্ছা ভাই, এখন আপনার কি কব ভাই, এখন এখানে তো লাভ লস নেই।
ঠিক আছে, খুশি খুশি দিতে হবে।
হ্যাঁ খুশি ভাই, আমি খুশি।
আচ্ছা ইনশাল্লাহ আমি বলতেছি এটা চ্যালেঞ্জিং দাম। এই বাচ্চা বিক্রি করবেন দুধ ছাড়লে মিনিমাম 70 থেকে 80 হাজার টাকা,
বাচ্চাটার দেন গরুটা কত সুন্দর হয়েছে ভাই, গতকালকে বাচ্চা যে পাতলা হাগা মাগা কোনো কিচ্ছু হয় নাই, বাচ্চাটা খুব টনক ভাই।
এবং কেউ নিলে দু একদিন রেস্ট করায় দিবেন।
আর দাঁতটা ধরে দর্শক ভাই, দাঁতটা ধরে দর্শক ভাই দেখেন, যেহেতু বাড়ির গরু ভাই, আমি একটু মিথ্যে কথা আমি বলবো না।
দাঁত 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 দেখেন, দাঁত দেখেন, আবার কাস্টমার ভাবতে পারে দাঁত বেশি আছে।
এই দেখেন দুইটা দুধের দাঁত, এই দেখেন দুই পাশে লাগানো আছে,
আচ্ছা দেখা যায়, দেখা যায়, দেখছি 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 রহমান ভাই, দেখছি দেখছি, দুই পাশেই আছে।
দেখছেন?
আচ্ছা দাম 155 একদম।
এই দেখেন 155 একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723336991।
এটা তিন মুহূর্তে আছে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের কি বলবো ভাই, বাড়ির জিনিস আমি
দেখাইছি পর্তায়, কেউ লেট করে না, আমি বলে দিই, শেষ করে দিই আমি। কেউ লেট করেন না, যে বুকিং আগে দিবেন গরু তার। আমি জানি এটার জন্য ফোন বেশি আসবে। গরু যে বুকিং দিবে এক জায়গায় বিক্রি করবেন, বার বেশি জায়গায় বিক্রি করা যাবে না।
না না ভাই, এক জায়গায় বিক্রি করবো ভাই।
ঠিক আছে, যে আগে বুকিং দিবে গরু ইনশাল্লাহ তার। এবং আপনারা দু একদিন পরে দুধ মিলায় নিতে পারবেন।
জি জি, দুই একদিন পরে না ভাই, আমি এক বছর দোয়াইছি ভাই, রোজা থেকে আমি মিথ্যে কথা বলবো না। আমার এই গরুর প্রতি আমার বহুত কামাই খাইছি ভাই, আমি রোজা থেকে আর মিথ্যে কথা বলবো না।
আচ্ছা কামাই খাইছেন, এই জন্য তো আজকে দিলাম একবার পানির দাম। আপনি এখন দর্শকদের কিছু বলতে চান
আর কিনা জিনিস হলে ভাই 20 কেজি দুধের গ্যারান্টি দিতাম আমি এই গরুটাই, কিনা হলে আমি এটাই 20 কেজি দুধের গ্যারান্টি দিতাম।
কি না হলে? আচ্ছা বাড়ির জিনিস জোটবাট কোনো হিসাব নাই।
না ভাই, না না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।